ফালতু, দেখা তোর কামাল।
কিরে গুদমারানি এমএলএ, তুই কি ভাবছিস ফুটো শরীরে তুই একাই বোম ফিট করে রাখছিস? কিরে এমএলএ বিকাশ দত্ত, শালা মাদার চোদ হারামি শালা।
কলিজাটা তো খুব বড় হয়ে গেছে না, এখনো পুঁতে লাগাই দিব।
আমি আর আগর ফালতু নই রে যে তুই আমাকে যা বলবি তাই শুনবো। তুই কি ভাবছিস তুই যে ফুটো শরীরে বোম সেট করে আনছিস আর আমি কি সেট করতে পারবো না? দেখ তোর বউয়ের বুকের মধ্যে দেখ দুটো ক্ষীরা ঝুলতেছে লাল লাল, আয় খেয়ে নে।
এমএলএ বিকাশ দত্ত, শেষ তোর হাওয়া। তুই কি ভাবছিস তুই একাই বোম ফিট করতে পারবি? আমরা পারবো না? দেখ তোর বউয়ের দুইটা ক্ষীরা ঝুলতেছে লাল লাল, একটু খেয়ে নে।
ওটাকে আমাদের হাতে দিয়ে দে, না হলে বুঝতে তো পারছিস গুলি করে মারা দেবো এখানেই।
না, আগে আমার বউকে দে, তারপর আমি ফুটোকে দিব।
ওটাকে পাঠাবি আমাদের হাতে, এখানে গুলি করে মারা দেবো।
হাফ গান্ডু, এখন কি হবে? ওরা তো দাদাকে ঘিরে নিয়েছে।
কি আর করবি, চল সবাই মিলে হামলা করবো।
চল চল তাহলে।
এক মিনিট কালীপ্রসাদ,
কে বে তুই? আচ্ছা তুই তাহলে হাফ গান্ডু, শালা তুই আবার বেঁচে গেছিস? ফুটো তো ওই দিন গুলি এত মারলো তা তুই মরিসনি।
তোমরা কি ভাবছো আমরা এখানে একা একা পাঠাবো এমএলএ বিকাশ দত্তকে? আমরাও চলে আসছি পাশে। আয় তোরে সবাই। কালীপ্রসাদ দা, আমি একটা কথা বলবো।
বল।
দেখুন, আপনারাও এমএলএর বউকে বোম ফিট করে রাখছেন, আমরাও ফুটোকে বোম ফিট করে রাখছি। তো ব্যাপারটা হলো আমরাও বোম দাবলে উড়ে যাবো, তোমরাও বোম দাবলে উড়ে যাবো। তো আমি এখানে কি বলতেছি, আমি বলতেছি আমরা সমাধান করতে চাই। এখানে মারপিট করলে শুধু মারপিটই হবে, সমাধান হবে না।
কি সমাধান করতে চাস তুই?
এটা হলো যে এটাই, আপনাদের ফুটোকে আপনাদের হাতে দিয়ে দিলাম, আর আমাদের ভাবিকে আমাদের হাতে দিয়ে দিন। আর আমরা আমাদের রিমোট ফেলে দেবো, তোমরা তোমাদের রিমোট ফেলে দাও, তোমরাও বোম খুলে ফেলে দাও, আমরাও বোম খুলে ফেলে দেবো, আমরাও আমাদের বৌদিকে নিয়ে চলে যাবো, তোমরা তোমাদের ফুটোকে নিয়ে চলে যাও। এখানে কম্প্রোমাইজ করতে হবে।
কি বলিস কালু?
দাদা প্ল্যানটা করে তাহলে কি হলো? কালু দা একটু সাইডে আসো, তোমার সঙ্গে কথা আছে।
হ্যাঁ কি বল।
বলছি কি দাদা, এইভাবে করলে কিন্তু প্ল্যানটা চপট হয়ে যাবে। আর এইভাবে কাউকে ডাকলে ও তো নিশ্চয়ই বুঝতে পারবে যে আমরা ওকে মারার জন্য ডেকেছি। তো এই প্ল্যানটা কিন্তু কাজ করলো না, এখন আমরা অন্য প্ল্যান কাজ করবো।
কি প্ল্যান বল।
দেখো আজকে যদি আমরা এমএলএ কে মেরে দিই তাহলে তো এমএলএ ছেলে পেলে জেনে যাবে বা এখানে একটা মারপিট হবে, আমরা দুটো দিন খুন হবো। তাহলে আজকে আমরা কম্প্রোমাইজ করে নিই।
তারপর?
এমএলএ কে এইভাবে মারলে হবে না, এমএলএ কে মারতে হবে হঠাৎ করে, যেন কেউ না জানতে পারে, রাস্তার সামনে গিয়ে চুপ করে গুলি করে মারতে হবে।
কিন্তু ওই দিন আসবে কবে? ওদেরকে মারতে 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 ও এমএলএ হয়ে গেল, এখন এমএলএ থেকে ও এখন মন্ত্রী হয়ে যাবে তখন। ঠিক আছে, আমরা কম্প্রোমাইজ করলাম, কিন্তু আমাদের একটা সত্য আছে।
কি সত্য দাদা, বলে ফেলুন।
এমএলএ বিকাশ দত্ত যেন ফুটোর বাড়িতে না কোনো রকম হামলা করে, আর পল্টুকে যেন কোনো রকম না হামলা করে, কালুকে যেন কোনো রকম না সাতায়। আর না হলে এবার তো ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপরে বারে আমরা ডাইরেক্ট এমএলএর বাড়িতে গিয়ে এমএলএ কে গুলি করে মারবো। শালা শখ কত, আমাকে গুলি করে মারবে।
বিকাশ দত্ত একটু সাইডে আসুন, কথা আছে।
গান্ডু সাইডে নিয়ে আসলি যে?
দেখুন বিকাশ দত্ত, এখানে মাথা গরম করলে হবে না কিছু, বুঝতে পেরেছেন?
তো কি করবো বল।
দেখুন এখানে যদি মারপিট করেন তাহলে কিন্তু ওরা জিতে যাবে, যেহেতু ওদের লোকজন বেশি আর উপর সে ওরা বন্দুক নিয়ে আছে। আমি যেটা বলছি আমার কথাটা শোনো।
বল তারপর।
কথাটা হলো যে ওরা যে সত্যগুলো রাখছে এই সত্যগুলোতে আপনি শুধু মুখে মুখে হ্যাঁ বলে দিন, পরে আপনি ওটা দেখে নেবেন।
দারুণ আইডিয়া রে।
এখন কিন্তু আপনার বউকে জরুরি বাঁচানোর জন্য এটাই উপযুক্ত আমাদের ডিসিশন। আপনি এখন চুপচাপ ওদের কথা হ্যাঁ বলুন।
ঠিক আছে, তাই হবে, চল তাহলে। ঠিক আছে কালু প্রসাদ, আমি কাউকে ডিস্টার্ব করবো না, এখন আমার বউকে ছেড়ে দিন। তোকে তো আমি বিশ্বাস করি না, কারণ তুই হলি হারামির বাচ্চা। দেখ বিকাশ দত্ত, তুই বিশ্বাস কর আর নাই কর, তুই যেগুলো কথা বলছিস আমি সব কম্প্রোমাইজ করছি। তুই আমার বউয়ের বম খুলে দে, আমি ফুটোর বম খুলে দেবো।
আমার বমটা খুলে দে রে গুদমারানি, হাফ গান্ডু আগে।
যা রে, আগে ফুটোর বমটা খুলে দে।
আমি ফুটোর বম খুলে দিয়েছি, তোমরা এখন বৌদির বম খুলে দাও। ফালতু বম খুলে দে। ঘুর রে চুদমারানি। দাদা তাহলে আমরা যাই। দাঁড়া দাঁড়া, কোথায় যাবি? ওরা কম্প্রোমাইজ করছে, আমি তো করিনি। কালু মে সমাজ গয়া। দেখুন দাদা, আমরা এখানে কম্প্রোমাইজ করতেছি, কোনো যেখানে গুলি মারামারি না হয়। এখানে কোনো গুলি মারামারি হবে না, কিন্তু এই চুদমারানি আমার সঙ্গে বেইমান করেছে, এর জন্য আমার পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেছে। আর আমি একে বেঁচে ছেড়ে দিব? তবে রে চুদমারানি, লে তোকে আমি বিয়ে করেছিলাম গরিব ঘর থেকে এনে, আর তুই বড় লোকের স্বপ্ন দেখবি, তুই এমএলএর সঙ্গে বসবাস করবি, আর আমি একদিকে রাস্তাঘাটে পাগল হয়ে বেড়াবো। আগে তোকে দুনিয়া থেকে সরা দিব। লে তাহলে।
ফালতু, এই কাজটা কিন্তু একদম তুই ঠিক করলি না। তুই রূপাকে কেন গুলি মারলি?
চলো, আমার পজিশন নেওয়া হয়ে গেছে।